কম ঢুকানোর কারণে বাজারটা এরকম হই হাল্লা হয়ে গেছে, না হলে কিন্তু আলুর বাজার ওই অন্য অন্য মালের লগে পড়ে যেত। বেশি বেশি চিপাইলে ছিঁড়া যায়।
আচ্ছা,
এখন এরকম ভাবে একটু টাইট দিয়েছে, টাইট দেওয়ার কারণে মনে করেন মাল আর আসে নাই, ভয়ে কেউ নামায় নাই, এখন বাজার অন্যরকম হয়ে গেছে।
হাই, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আপনাদের ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, আমদানি মোটামুটি আছে। আলুর বাজার কিন্তু অনেকটাই বাড়তি, পেঁয়াজের বাজার অনেকটাই কম। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে তা প্রত্যেকটা তথ্য নিয়ে আরবদের সাথে চলছে বিশ্লেষণ করব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটা ধৈর্য সঙ্গে দেখবেন। সুপ্রিয় দর্শক, আজকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি। আপনারা কিন্তু চালচিত্র দেখতে পাচ্ছেন, আমদানি কিন্তু মোটামুটি আছে। বিশেষ করে পেঁয়াজের বাজার কিন্তু অনেকটাই কম, আলুর দাম নাকি অনেকটাই বাড়তি। সত্যিকারে বাজার কেমন যাচ্ছে আমার এই বড় ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি পেঁয়াজের দাম একটু কমার কারণে বেচা বিক্রি কম,
একটু কম,
একটু কম। কাস্টমার কয় আরো কমবে, এই জন্য নিচ্ছে না।
আরো কমবে। বাতাস পেয়ে গেছে নাকি কুমার?
হ্যাঁ, ঠান্ডা পড়তেছে না, আর ঘুমও এখন একটু দেরি করে ভাঙে।
ঠান্ডা পড়ছে, দেরি করে ভাঙে। আর আলুর বাজার তো অনেকটাই বাড়তি নাকি?
আলু আসলে আলুর পরিস্থিতি শেষ সময়, আলু এখন আহামরি তো কোনো জায়গায় নাই। আর ওই লাস্টে দিয়ে আলু কিছু বিছন মার খাওয়াতে খাওতে আলু লাগা লাইলো, খাওয়াতে আলু লাগাইছে, আবার এক মাস পিছিয়ে গেছে। তার বাদেও ইন্ডিয়ানটা আসাতে কিছুটা রক্ষা হয়েছে, না হলে এই কয়দিনে 80 টাকার উপরে উঠে আলাইতো। এই ইন্ডিয়ান যদি আসলে যেভাবে আসতে চাচ্ছিল ওইভাবে আসলে মার্কেটটা নিয়ন্ত্রণে এসে পড়তো।
কিন্তু ইন্ডিয়ার পেঁয়াজের দাম বলে অনেক কম, বিশেষ করে ম্যাজিস্ট্রেট বলছে, কিন্তু আপনারা বিক্রি করছেন বেশি।
দাদারে এখন উনাদের হিসাব আর আমাদের দেশের হিসাবে আমি কিছু বুঝতে পারতেছি না।
জি,
আপনি একটা জিনিস বুঝান, আপনি ভারত থেকে তো আর টাকা দিয়ে মাল কিনতে পারতেছেন না, আপনি কিনতেছেন ডলার দিয়া।
রুপি দিয়া।
তো $1-এর দামটা কত? আর ওই দেশ থেকে আপনি মাল কিনলে তো এটা প্লেন দিয়ে চলে এই না বিনা ভাড়ায়, আপনি তো ভাড়া দিয়ে আনতেছেন, সরকার ট্যাক্স দিয়ে আনতেছেন, নানান ধরনের খরচ দিয়ে আনার পরে কত পড়ে? যদি মনে করেন পাবলিকের না দিয়ে সরকার ওইভাবে করো, সরকার 21 টাকা আটানা কিনে আঙ্গুরে 22 টাকা দেখ, 23 টাকা দেখ, আমরা আটানা লাভ করে বেচলাম 50 পয়সা, শুধুমাত্র 50 পয়সা লাভে বেচলাম। সরকার আমাদেরকে 23 টাকা দেখ, আমরা 23.5 টাকা বেচবো, ঘাটতিটা বাদ দিয়া নাইলে 24 টাকায় বেচতে দিব, 24 টাকা বেচবো। আমরা 1 টাকা পাইলে খুশি।
বুঝলেন?
তার মানে এখানে একটু সমস্যা আছে, আমরা বুঝতে পারছি।
এখন মিডলের যে সমস্যা এটা তো আর আমরা বুঝি না। আমরা হইলাম আদার ব্যাপারী, জাহাজের খবর লইয়া লাভ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, আমরা এতটুকু যাবো কেমনে? কিন্তু ওই কিছু প্রতিবন্ধকতার কারণে এখন এলসিটা ওরা কম ঢুকাচ্ছে, কম ঢুকানোর কারণে বাজারটা এরকম হয়ে হাল্লা হয়ে গেছে। না হলে কিন্তু আলুর বাজার ওই অন্য অন্য মালের লগে পড়ে যেত।
আলুর বাজার যাচ্ছে কত আজকে? বিভিন্ন কোয়ালিটি।
আজকে মনে করেন রাজশাহীর আলু কেউ পাইছে কেউ পায় নাই, আমরা পাই নাই, তাও আলু বেশি এর 66 টাকা,
68 টাকা
68 টাকা আমি বেশি না, যেটা করবো না।
একজন বিক্রি করছে দেখছি।
না আমরা দেখছি না, আমার 65 আটানা বেচছি, 66ও বেশি নাই, 65 আটানা বেচছি, 65 আটানা বেশি, তার নিজের তো খারাপ লাগে। কত বেচবো বেটারা নিয়ে, মালটা নিয়ে বেচবো কত? আর এই দেশে 1 কেজি আলু 70 টাকা, আপনি কি মনে করেন?
সেটাই। আর এলসি পেঁয়াজ যাচ্ছে কত?
এলসি পেঁয়াজের দাম কমে গেছে। এলসি না, ওটি হলো নিয়ম, পচা পেঁয়াজ, ওটি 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 কোনো ও এলসি আলু, ইন্ডিয়ান আলু তো মনে করেন 40-45-এ নিয়ে আইছিল, কিন্তু রশি বেশি চিপাইলে ছিঁড়া যায়।
আমি তো কালকে দেখছি 60 টাকা। না, এলসি আলু, বিশেষ করে ইন্ডিয়ান আলু। আচ্ছা,
এখন এরকম ভাবে একটু টাইট দিয়েছে, টাইট দেওয়ার কারণে মনে করেন মাল আর আসে নাই, ভয়ে কেউ নামায় নাই, এখন বাজার অন্যরকম হয়ে গেছে।
হাই, তার মানে এক জায়গায় আগুন ধরলে সব জায়গায় আগুন ধরে।
আগুন তো ধরেন না আছে, নিবেন না নাই।
আচ্ছা, যাক, বাজার চাই কমুক। আজকে এই রসুন কত বিক্রি করছেন?
এটা বেচতেছি 210 টাকা।
210 টাকা। আর এই আদার কি খবর? এটা কোথায়কার আদা? এটা ভুটান আদা কত বিক্রি করছেন?
এটা হলো ভুটানের আদা, 120,
120 টাকা বিক্রি করছেন। আর এই আদা কি?
90, 100।
90, 100। এটা কোথায়কার? আমাদের কেরালা,
এটা কেরালা, কেরালা দাদার দেশের।
দাদার দেশের। আর চায়না আদা কত যাচ্ছে?
চায়না আদা বেশি না,
চায়না আদা যাচ্ছে কত?
কত যাচ্ছে এটা খবর লই না।
তাও জানেন না।
চায়না আদা পচা যায় নাই না মানছে।
আচ্ছা, এই যে পাকিস্তানের না মিশরের পেঁয়াজ বিক্রি করছেন কত?
পাকিস্তানি পেঁয়াজ বেচছে যে 78, 80।
78, 80, 88 বিক্রি করেন না। এইটা কত বিক্রি করছেন ভাইয়া?
কি 88? এটা এই যে 85 টাকা আমরা সামনে বেচলাম। কয়টা মাল ভালো, মালটা খুব ভালো, মালটা খুব ভালো, পাটির লস হইবে এটা, এটা বেশি দামে কিনতে।
এইটা হচ্ছে 88, একজন বিক্রি ভালো লস। আর এইগুলো কত বিক্রি করছেন?
এই তো এগুলো, এটা এক মাল, এটা দেশি মাল, এটা 15 টাকা।
সব একই। আর এইটা দেশি মাল নাকি? এটা কত বিক্রি করছেন? এইটা 15 টাকা বিক্রি করছেন। 115 টাকা কি খাচ্ছে এখন ভাইয়া?
কম খাচ্ছে, এটা যাদের দরকার তারা নিব।
তারা নিব। এটা ফরিদপুরটা কোথায়কার মাল?
হ্যাঁ, এটা ফরিদপুরের যারা বাসা। হ্যাঁ, এটার নিয়মটা আবার 100 টাকা, 100 টাকা আছে।
ঝাড়া বাচ্চা। নিয়মটা আবার 100 টাকা আছে।
হ্যাঁ,
পাবনারটা তাহলে যায় কত?
আপনারটা এরকম 10 টাকা।
তাহলে আপনি এটা চাচ্ছেন 15 টাকা। বাইরে কি পাবনা আপনার? এটা
না না, এটা ওই যে মুন্সিগঞ্জের।
মুন্সিগঞ্জের। আচ্ছা, তার মানে
না, আমার দোকানের সামনে এরা ভাড়া নিয়ে এনেছে, কি করবো,
আচ্ছা ভাড়া নিয়ে নিচ্ছে, টাকা তো দেয় নাকি আপনাকে?
আমারও দিব কেতে।
আচ্ছা, আপনাকে দিবে কিভাবে থেকে? এটা মাল কি একই?
হ্যাঁ, এটা ফরিদপুরের,
এটার দাম কত বিক্রি করছেন?
এই 10 টাকা 15 টাকা।
10 টাকা 15 টাকা। আর এলসি মাল বিশেষ করে নাসিক নগর সাউথের মাল কেমন যায়?
ওটা মোটা মাল, শর্ট, পুরান মাল, পুরান মালটা একটু বাজার বেশি চাহিদা আছে, নাই না, নাই মার্কেটে নাই।
তাই দাম তার মানে দাম এখনো পুরান মালটার দাম বেশি?
হ্যাঁ, আরে এই দেশে মানুষ যেটা একটু শর্ট দেয় ওইটা লইয়া হাহাকার করে।
আচ্ছা আচ্ছা, না খেলে কি হয়?
আর না খাইলে কি হয়?
বাজার তার মানে পেঁয়াজের বাজার অনেকটাই কম তারপরে নাকি?
আল্লাহর কাছে শুক্রিয়া করেন, কমে যাইবো, কমে যাইতেছে, বেশি হয়ে আল্লাহর দরকার নাই, আস্তে আস্তে কমে যাবো। যত শীত পড়বো ততই দাম কমবো।
দাম কমবো, হ্যাঁ, ঠান্ডা পড়লেই দাম কমবো।
হ্যাঁ, শীত যত বেশি পড়বো ততই দাম কমবো। হ্যাঁ,
মানুষের খাওয়া দাওয়া কি কমে যায় নাকি ভাই?
না, শীতে খাওয়া দাওয়া কমে না, শীতের রুচি আরো বাড়ে এবং শীতে খাইলে আপনার ডিসেন্ট্রি হবে না।
তাহলে
কারণ হলো শীতের খাওয়াটা টাটকা ভালো জিনিস পাইতেছেন এখন, সতেজ মাল পাবেন।
আচ্ছা আচ্ছা
আপনি শাকসবজি যেটাই কিনেন দেখবেন আপনার কাঁচা খাইতে ইচ্ছা করবে, তাহলে এখন আর রোগ হবে না।
আচ্ছা আচ্ছা, যাক যাক, বাজার সহনীয় থাক প্রত্যাশা করছি।
এটা 10 টাকা, 210।
হাটের বাজারও কম নাকি এখন
আরো একটু কম যাবে, আরো একটু কম যাবে এবং আর একটু কম যাওয়ার দরকার আছে।
যাবে মনে হচ্ছে,
কিছু কিছু লোকের শিক্ষা হওয়ার দরকার আছে যে বেশি খাইতে গেলে দেন, বেশি খাইতে গেলে দেন কম খাইতে হয়, এটা বুঝে না।
যারা মজুদদার। আচ্ছা, বেঁধে যেতে পারে আর কি। যাক, একটু ঠিকানা বলেন।
মেসার্স আল্লাহদান ভান্ডার, মোহাম্মদপুর কৃষি মার্কেট, 01923809210।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাজার কি দাম নরম না গরম?
নরম।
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 কোনটা নরম?
দেশির দামও কম আর এলচি পেঁয়াজের দামও কম, সব মালের দাম কম।
পেঁয়াজের দাম কম, আলুর দাম কি গরম নাকি?
আলুর বাজার গরম দিয়ে আলু বেচে না।
আলু বিক্রি করেন না, নিষ্ঠুর হয়ে গেছেন, নিষ্ঠুর হয়ে গেছেন।
হ্যাঁ
তারপর পেঁয়াজ পানির দর খাচ্ছেন।
যে
আচ্ছা, আর রসুনের দাম কি গরম না নরম?
রসুন দাম একভাবে আছে, রসুন আদার দাম কমছে।
এক ভাগে। আদা, আদার দামও কমেছে। আজকে এই সাইড থেকে বলেন, এই যে এইটা কোথায়কার পেঁয়াজ?
এটা এই যে পাকিস্তান,
পাকিস্তানের মাল কত বিক্রি করছেন?
পাকিস্তানের মাল হয়েছে আপনার 75 টাকা।
ওনলি 75 টাকা কেজি।
আরো বাজার কম আছে, আরো বাজার কম।
আরো বাজার কমাচ্ছে। আর এটা কোথায়কার মাল
এটা দেশি পেঁয়াজ ফরিদপুরের 140 টাকা কেনা, বেশি 100 টাকা।
কত বিক্রি করছেন? ফরিদপুর মাল কত বিক্রি করছেন? 140 কেনা বেচে, কিনা বিক্রি করছেন 100 টাকা। হাই রে, কত সৌভাগ্য আমাদের। আপনারা লসে বিক্রি করছেন তাহলে নাকি?
তখন কি
মাশাআল্লাহ। আর এইটা কোথাকার পেঁয়াজ ভাইয়া?
এটা হচ্ছে ইন্ডিয়ান,
ইন্ডিয়ান পেঁয়াজ। এটা কত বিক্রি করছেন?
এটা বেচতে আছে 85।
ওনলি 85 টাকা বিক্রি করছেন। আর এদিকের পেঁয়াজ কোথাকার?
এই যে এটাও ইন্ডিয়ান,
এটা কোথায়? এটা কি ইন্ডিয়ান?
এটাও ইন্ডিয়ান,
এটা কি কোথাকার?
এটা ইন্ডিয়ান কোন দেশের? এটা তার হ্যাঁ সাউথের।
সাউদের, সাউদের। এটা কত বিক্রি করছেন?
এটা বেচতে আছে 85।
এইগুলো 85। এইগুলো সব কি 85?
হ্যাঁ সব। আর এটা যে 80।
এইটা 80। 80 কোথায়কার মাল? এই মাল ইন্ডিয়ান।
এই ইন্ডিয়ান, সব লস, সব লস,
সব লস, নিজের পকেট থেকে লস দিচ্ছেন।
করার কিছু নাই। বাজার কম গেলে
আপনার পকেট থেকে না আরো ব্যাপারীর পকেট থেকে যাচ্ছে লস?
লস আমার যেমন নিজের কিনা মাল,
নিজের কিনা মাল আছে।
যে
আপনার কি শ্যামবাজার থেকে আনেন?
শ্যামবাজার তো মানে
আইনি ধরা খেয়ে গেছেন।
যে
আচ্ছা, এই রসুনের বাজার কি ভাইয়া?
রসুন হচ্ছে আপনার 208 টাকা, 205 টাকা।
এইটা 208 টাকা, 5 টাকা। আর এই যে এটা কোথাকার, কেরালা দা?
হ্যাঁ, যে কেরালা।
এটা কত বিক্রি করছেন?
90 টাকা।
ওনলি 90 টাকা বস্তা কাটা। আর চায়না আদা কত বিক্রি করছেন?
চায়না আদা বস আমার কাছে নাই তো।
এ 200 টাকা বিক্রি করেন নাকি কত বিক্রি করেন?
এটা হচ্ছে থাইল্যান্ড।
থাইল্যান্ড কত বিক্রি করেন?
থাইল্যান্ডের আছে 150।
150 টাকা বিক্রি করছেন।
আবার ওই যে নতুন একটা আছে, ওটা আপনার 70-80।
হ্যাঁ, কোনটা এইটা?
না, এটা আনে না, ওটা আনে না,
আনিনি। ওই যে বাইরের পেঁয়াজ কাদের?
এটা হচ্ছে মুন্সিগঞ্জ।
কত করে বিক্রি করছেন?
স্যার এটা করতে পারবো না আমি।
করতে পারবেন না। আর এইদিকের গুলো মুন্সিগঞ্জের।
সব মুন্সিগঞ্জ।
আপনি এগুলো বলতে পারছেন না।
না,
তারপর বাজার অনেকটাই কম, পেঁয়াজের বাজার।
কম, যে কম।
আচ্ছা, বা আলুর বাজার যাচ্ছে কত জানেন তো?
আলুর বাজার আপনার 65 68। আমার কাছে নাই।
65 68 আপনার কাছে নাই। আলুর বাজারটা অনেক বেশি, অনেক গরম।
যে
নরম কি হইব
বুঝতে পারতেছে না তো।
বুঝতে পারছেন না।
না,
একটু ঠিকানা বলবেন?
যে মোহাম্মদপুর কৃষি মার্কেট 1207,
ঠিকানাটা বলেন, মোবাইল নাম্বার দিবেন?
01795134971।
এতক্ষণ নীরা বাজারের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।